বউ, তাহলে যেহেতু নতুন নতুন আঙ্গের বিয়া, চলো তোমাকে একটু কক্সবাজার দিয়ে ঘুরে নিয়ে আসি।
চলেন।
আচ্ছা ঠিক আছে চলো। তা কক্সবাজার যাবা, সেলফি উঠবা না?
সেলফিতে একটু উঠলে ভালোই হয়।
সমস্যা নাই, আমি তুলে দেবো নি, আর কোনো টেনশন নাই, আমি লোকটা ভালো আছি।
আরে বন্ধু যখন বললো আয় আমার বাড়ির সামনে দিয়া, আলতো কইরা হাইটা যায় ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়।
আচ্ছা, ওগুলোকে?
এ হে, ওগুলো আমার বন্ধু, চলো যাই তোমাকে পরিচয় করে দিই।
চলো।
আরে ভাই, এটা কে? বন্ধু ভালো আছো?
তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বন্ধু নতুন নতুন বিয়ে করলা, কিছু বললা না, আর সামনে দিয়ে নিয়ে যাও।
বন্ধু নতুন নতুন বিয়ে করছি, একটু চাপ লিয়া তো, এই জন্য তোমাদের বলতে পারিনি যে পরিচয় হও, এটা আমার বউ, নাম হলো কা জোনাকি। আর হ্যাঁ জোনাকি, এটা আমার হৃদয় ভাই, এটা হলো আমার এই শফিকুল, এটা হলো কা ভোলা, আমার তিনটা বন্ধু। তাই নাকি? আচ্ছা বন্ধু, আমরা একটু কক্সবাজার যাবো তো, পরে তোমাদের সাথে কথা হবো।
আচ্ছা বন্ধু যাও তাহলে।
আচ্ছা থাকো। হ্যাঁ।
তো ভাবিটারে তো সেই পছন্দ হয়েছে আমার, তা তুই কি কস?
তাই দে খাইয়া দে।
খাই দিমু?
হ্যাঁ দে দে।
বন্ধু আবার কিছু মনে করবো না?
তোর বন্ধু বন্ধু বন্ধুর জায়গায়, বউ বউয়ের জায়গায়।
আচ্ছা বন্ধু কথা ওইটা ইচ্ছা বল তাহলে, যা পয়টা লই গা, আজকে খেলা হবে।
চল।